বিজেপির সভামঞ্চ পুড়িয়ে দেওয়ার অভিযোগ উঠল তৃণমূলের বিরুদ্ধে। যদিও এই অভিযোগ অস্বীকার করে তৃণমূল। এই ঘটনাটি ঘটেছে দিনহাটা সীমান্ত এলাকার কিসামত 10 গ্রাম পঞ্চায়েতের খেরবাড়ি ঘাট এলাকায়। জানা যায়, সোমবার সেখানে কোচবিহার লোকসভা আসনের বিজেপি প্রার্থী নিশীথ প্রামাণিকের সমর্থনে নির্বাচনী সভা হওয়ার কথা ছিল, কিন্তু তার আগে রবিবার গভীর রাতে সেই সভা মঞ্চ পুড়িয়ে দেওয়ার অভিযোগ উঠেছে তৃণমূলের বিরুদ্ধে। যদিও তৃণমূল সেই অভিযোগ অস্বীকার করেছেন। তারা জানিয়েছেন, এই ঘটনার সাথে তৃণমূলের কেউ জড়িত নয়, বিজেপির গোষ্ঠী কোন্দলের ফলেই এই ঘটনা। এই ঘটনা এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। এদিন সকালে ঘটনার খবর পেয়ে সেখানে পৌঁছে যায় সাহেবগঞ্জ থানার পুলিশ। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে সাহেবগঞ্জ থানার পুলিশ।
দেখুন, আপনারা জানেন যে তৃণমূল মানেই চোর, আর চোর যা কাজ করে রাতের অন্ধকারে করে। চোরের যা ধর্ম, রাতের অন্ধকারে আমাদের যে সেখানে যে আজকে যে প্যান্ডেল বানানো ছিল আর কি, সেগুলো পুড়িয়ে দিয়েছে। আর রাতের অন্ধকারে আমরা দেখি বিভিন্ন জায়গায় ফ্ল্যাগ ফেস্টুন তারা কোথাও খুলে ফেলে, কোথাও আগুন লাগিয়ে দেয়। তো এইসব করে আরও ভাবছে এদের ভোট বাড়বে। আসলে এদের পায়ের তলায় মাটি নেই। আগামী লোকসভা নির্বাচনে মানুষ এর উত্তর দিয়ে দেবে।
প্রথম কথা হচ্ছে, বিজেপির পায়ের তলা থেকে মাটি সরে গেছে। নিশীথ প্রামাণিক যেখানে প্রচারে যাচ্ছেন, মানুষ সাড়া পাচ্ছেন না। আজকে মানুষের দৃষ্টিভঙ্গিকে ঘুরিয়ে দেওয়ার জন্য, একটু সহানুভূতি আদায় করার জন্য নিজেরাই নিজেদের প্যান্ডেলে আগুন ধরিয়ে দিয়ে তৃণমূল কংগ্রেসের ঘাড়ে দোষ দিচ্ছে। সবথেকে বড় কথা হচ্ছে যে তৃণমূল কংগ্রেস কর্মীদের এমন কারো হাতে সময় নেই যে বিজেপির কোথাও ওই মঞ্চ গিয়ে ভাঙতে হবে। বা আমরা তো চাই বিজেপি প্রোগ্রাম করুক, আর ওই মানুষ এই প্রোগ্রামে উপস্থিত না হয়ে প্রোগ্রামগুলোকে ফ্লপ করে দিক। আজকে কিসামত মিটিং হবে, আমি চ্যালেঞ্জ করে বলছি যে ওখানে ওই 200-100 বাদে বিজেপির লোক ওখানে জমায়েত করতে পারবে না। তো এগুলো মানুষের কাছে সহানুভূতি আদায়ের চেষ্টা। আমি পরিষ্কার করে বলছি যে এটা এখানে তৃণমূল কংগ্রেস কোনোভাবে এর সঙ্গে যুক্ত না। যদি হয় নিশীথ প্রামাণিক তার নিজের ছেলেকে দিয়ে করিয়েছে, অথবা বিজেপির যারা পুরোনা কর্মী যারা বসে আছে তারা করতে পারে, কিন্তু তৃণমূল কংগ্রেস এর সঙ্গে কোনোভাবে এটা যুক্ত না।
আমি সব জায়গা খুঁজলাম, কিন্তু কোথাও আমার পছন্দ মতন ড্রেস পাচ্ছি না। আমি বাড়ি আসছি।
চলো যাই ফ্যাশনের দুনিয়ায়, চলো যাই নতুন সাজে সাজাতে, ফ্যাশনেবল হতে জানাই আমন্ত্রণ। এমজি গার্মেন্টস আমার তোমার।
এমজি গার্মেন্টস, মনের সবার।
MG Garments, BS Road, Coochbehar.
দীর্ঘদিন ধরে দাঁতের সমস্যায় ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন কোচবিহারের সবচেয়ে আধুনিক ও সুসজ্জিত চেম্বার ডেন্টাল কেয়ারে। এখানে পাবেন Doctor A Sarkar, BDS implantologist, dental and oral surgeon, specialized in RCT, fixed crown and bridge. আমাদের ঠিকানা dental care, Lichutala market complex, Suniti road, MJN হাসপাতাল ইমার্জেন্সি গেটের বিপরীতে, কোচবিহার। বিশদে জানতে কল করুন 9733352895 এই নম্বরে।